কারণ এইখানে ওঠার জন্য আমাদেরকে এই যে লাঠি নিতে হবে।
লাঠি 40 টাকা, লাঠি এখন 40 টাকা দিবেন আপনি, ঘুরে আসলে আবার ফেরত দিলে আবার 20 টাকা করে পাবেন।
মামা লাঠি কত কইরা? এখন কিনে 40 টাকা ফেরত দিলে আবার 20 টাকা
এখন 40 টাকা জমা দিবেন, 20 টাকা ফেরত পাবেন।
দোকান আছে, হাবি জাবি বিক্রি করে, চিরুনি, আতর, চুড়ি, টিপ, তারপরে এই যে হিন্দু ধর্মের যেই মানে এগুলো কি বলে আমি ঠিক জানি না। তারপরে যে মালা দেখা যাচ্ছে, তেঁতুল, খিরাই। এই তেঁতুল প্যাকেট কত করে আঙ্কেল? এই তেঁতুল প্যাকেট কত করে?
এই তেঁতুল মামা 300 টাকা, আর এই মানে আর ছোটটা হচ্ছে 150 টাকা।
এটা আছে কতটুকু?
এগুলো হচ্ছে মামা হাফ কেজি, আর এখানে হচ্ছে 250।
হাফ কেজি 300 টাকা, তাহলে কেজি 600 টাকা।
আমার
আর খিরাই কি বানায় বিক্রি করেন মামা?
হ্যাঁ সব বানাই।
ও, খিরাই বানায় বিক্রি করে। এখানে আবার দুধও দেখা যাইতেছে, দুধ, পেয়ারা, বেল আছে। এই যে এখানে একটা মুদি দোকান দেখা যাইতেছে, খাবারের বিভিন্ন আইটেম রয়েছে, আচার, চকলেট, নানান জাতীয় খাবার আছে, বাদাম টাদাম সব। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমরা যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। এই যে হোটেল থেকে বের হইলাম, এই সীতাকুণ্ড যে বাজার, এখান থেকেই রিক্সা পাওয়া যায়। এই যে 100 টাকায় আমরা একটা রিক্সা নিয়ে সরাসরি চন্দ্রনাথ পাহাড়ের দিকে যাচ্ছি। আমি যদি একটু দেখাই, এই যে একজন 20 টাকা করে, আর রিক্সা নিলে 100 টাকায় আপনারা যেতে পারবেন। তো এই যে এখন আমরা যাচ্ছি বন্ধুরা, এই যে এখানে যাওয়ার পথে পথে পাহাড়ের দেখা পাবেন। এই যে দেখেন, এখানে একটা পাহাড়, এই যে বিরাট বড় বড় পাহাড়, এগুলো এক প্রকার টিলা, হ্যাঁ মাটির টিলা। তারপরে বিভিন্ন মন্দির পাবেন বৌদ্ধ ধর্মের অনুসারীদের। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলি মূর্তি বানানো আছে, আমি ঠিক জানি না এগুলারে কি বলে, ছোট ছোট। এই যে একটা মন্দির দেখা যাইতেছে, এই যে দেখেন এখানে সিঁড়ি দেওয়া আছে টিলায় ওঠার জন্য। মামা, এন থেকে চন্দ্রনাথ পাহাড়ের দূরত্ব কতটুকু এই বাজার থেকে?
এই যে ব্যবস্থা ব্যাট বিক্রি করতেছে 10 টাকা করে।
ও চলে আসছে, বেশি দূর না, 5-10 মিনিটের দূরত্ব। এই যে প্রায় চলে আসছি আমরা।
বন্ধুরা এই যে চলে আসছি পাহাড়ের কাছে প্রায়।
লাড়ি পানি লই যান, লাড়ি পানি লই যান।
এখন এইখানে ওঠার জন্য আমাদেরকে এই যে লাঠি নিতে হবে।
লাড়ি 40 টাকা, লাড়ি এখন 40 টাকা দিবেন আপনি, ঘুরি আসলে আবার ফেরত দিলে আবার 20 টাকা করে পাবেন।
মামা লাঠি কত কইরা? এখন কিনলে 40 টাকা, ফেরত দিলে আবার 20 টাকা দিবে।
এখন 40 টাকা জমা দিতে পাবেন, 20 টাকা ফেরত পাবেন।
আচ্ছা, এই লাঠিগুলো আমরা এখন নিলে 40 টাকা দিতে হবে, আবার ফেরত দিলে ওনারা 20 টাকা দিবে। এই লাঠি ছাড়া পাহাড়ে উঠাও যাবে না।
1 লিটার পানি খাবেন যে 70 টাকা, এখানে 30 টাকা।
বাগাবাগি করে খাই ভাই।
বিক্রি হচ্ছে 40 টাকা করে, এখন নিতে হবে, আবার ফেরত দিলে 20 টাকা দিবে। এটা কিসের লাঠি? বাঁশের?
আরেকটা কথা আছে ভাই, এখানে আরেকটা কথা আছে, লাঠি যদি ফাটাই ফেলেন তাহলে ফেরত নেওয়া হবে না।
ভাই এটা কিসের লাঠি?
আর লাঠিতে নাম্বার গুলো দেখে নেবেন, সমস্যা নেই। এগুলো হচ্ছে বাঁশের লাঠি, এগুলো কালার করা হয়।
এই যে বন্ধুরা আমরা 60টা লাঠি নিলাম, এক একটা লাঠি 40 টাকা করে। তারপরে যখন আবার ফেরত দিয়ে যাব পাহাড় থেকে আসা, তখন প্রতি লাঠিতে 20 টাকা করে ফেরত দিবে আমাদেরকে।
ভাই আপনি 1 লাখ চেক লিখে দেবেন পরে। কয়লা এটা কয়লা
বন্ধুরা এই যে আমি একটা লাঠি নিলাম 40 টাকা দিয়ে, যখন আমি যাব তখন ফেরত দিলে এটা আবার আমার 20 টাকা দিবে। তো এখন পাহাড়ের দিকে যাই, চলেন যাওয়া যাক। এখানে দেখেন বন্ধুরা সব জায়গায় উঁচা উঁচা পাহাড়, একেবারে রাস্তার পাশে বাড়ির পাশে সবখানেই পাহাড়, পাহাড়ে ভরা। এখানটা উঁচু। এই যে বিভিন্ন জায়গা থেকে সিএনজি করে মানুষ আসে। এই যে দেখেন কত বড়, অনেক উঁচা, প্রায় 5-6 তলা সমান তো হবেই।
কি কস এটা তুই? শালা কি গাঁজা কত কি রাখতে কি সারা রাত গাঁজা?
বন্ধুরা এই যে অবশেষে পাহাড়ের একেবারে সামনে চলে আসছি। এই যে ঢালটা দেখতেছেন, ঢালাই করা, এখান দিয়ে উঠবো। এই যে দেখেন সবাই আসছে, শু জুতা পরে আসছে, বুট জুতা পরে আসছে, আর আমি যাচ্ছি হলো গিয়ে এই যে দেখেন স্যান্ডেল পরে, স্যান্ডেল পরে আমি পাহাড় উঠবো। হ্যাঁ এটা একটা রেকর্ড আর কি, এই স্যান্ডেল পরে আমি উঠতে পারি কিনা পাহাড়। এই যে রওনা দিলাম, দেখি কতক্ষণ লাগে আমাদের উঠতে। বিসমিল্লাহ কইরা উঠা শুরু করলাম। যে হাতে একটা লাঠি নিয়ে নিছি, বাঁশ আর কি, সাপোর্টের জন্য, যেন উঠতে কষ্ট না হয়। এটার উপরে ওই যে একেবারে লাল, কতটুকু দেখা যায় জানি না, অনেক দূরে তো। ওইটা হচ্ছে মন্দির, একেবারে উপরে উঠবো আমরা। চলেন যাওয়া যাক, হাঁটতে থাকি। 30-40 মিনিট তো লাগবেই উঠতে।
এই যে আমার সাথীরা, এই যে ওই যে পিছনে একজন রয়ে গেছে। এই পাহাড়ে সিএনজিও উঠে, এই যে সিএনজি উঠতেছে, সিএনজি উঠে গেল। বেশ ভালোই খারাপ। এখানে দোকান আছে কিছু কেনাকাটা করার জন্য, মালা পুঁতির হাবিজাবি যা আছে আর কি মেয়েদের জন্য, এগুলো এখানে বিক্রিও করে। এই যে মন্দিরের একটা গেট দেখা যাইতেছে, খুব সুন্দর, শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির। এই যে পাশে ইটের রাস্তা, এই ইটের রাস্তা বেয়ে আমরা উঠবো। এই যে সবাই দৌড় দিচ্ছে বোঝানোর জন্য যে তাদের গায়ে এনার্জি বেশি, আসলে কিন্তু ওই উপরে পর্যন্ত উঠার আগে সবাই হাঁপায় দাঁড়াই যাবে। বেশ ভালোই খারাপ বন্ধুরা। আমি অবশ্য তেমন একটা পেরেশানিতে আছে বলে মনে হয় না, আমার উঠতে মজাই লাগতেছে। আমার সাইক্লিং করতে করতে মোটামুটি সয়ে গেছে। এই যে উঠা গেছে আমাদের দুইজন একেবারে উপরে। এই যে দেখা যাইতেছে পাহাড়, এখানে একটা গেটও আছে। এই যে এবার এখানে সিঁড়ি পাইলাম, পাথর সিমেন্টের ঢালাই সিঁড়ি। মেলাক্ষণ পরে সিঁড়ি পাইলাম, এবার সিঁড়ি বাইরে উঠতেছি। এই যে দেখেন এখানেও দোকান আছে, হাবি জাবি বিক্রি করে, চিরুনি, আতর, চুড়ি, টিপ। তারপরে এই যে হিন্দু ধর্মের যেই মানে এগুলো কি বলে আমি ঠিক জানি না। তারপরে যে মালা দেখা যাচ্ছে। এই যে বন্ধুরা সবাই ওঠার পরে রেস্ট করার জন্য দাঁড়াইছে। এখানে আবার আঙ্কেলরা কিছু ফলও বিক্রি করে দেখা যাইতেছে, তেঁতুল, ক্ষীরাই।
এই তেঁতুল প্যাকেট কত করে আঙ্কেল? এই তেঁতুল প্যাকেট কত করে?
এই তেঁতুল মামা 300 টাকা, আর এই মানে আর ছোটটা হচ্ছে 150 টাকা।
না আছে কতটুকু?
এগুলো এসে মামা হাফ কেজি, আর এখানে আছে 250।
হাফ কেজি 300 টাকা, তাহলে কেজি 600 টাকা।
আমার
আর ক্ষীরাই কি বানায় বিক্রি করেন মামা?
হ্যাঁ সব বানাই দেবো।
ও, ক্ষীরাই বানায় বিক্রি করে। এখানে আবার দুধও দেওয়া যাইতেছে, দুধ, পেয়ারা, বেল আছে। 600 টাকা কেজি তেঁতুলের, অনেক বেশি মনে হইতেছে। বন্ধুরা এই যে এখানে যে তেঁতুল গুলা যে বললাম বিক্রি করে, এই তেঁতুল গুলার তেঁতুল গাছ কিন্তু এই যে উপরেই তাজা তেঁতুল, একেবারে ভালোটা। এই যে দেখেন তেঁতুল গাছ, এখন তো তেঁতুল দেখা যাইতেছে না অবশ্য, হয়তো সিজনে ধরে। তো চলেন আমরা আরো উপরে উঠি, উঠতে উঠতে দেখি কত উপরে উঠা যায়, সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এখান থেকে পাহাড়টা কত সুন্দর দেখায়, কত বিশাল, অনেক বড়,
অনেক বড় কি বুকস।
চলেন উপরের দিকে যাওয়া যাক। এই যে এখানে একটা মুদি দোকান দেখা যাইতেছে, খাবারের বিভিন্ন আইটেম রয়েছে, আচার, চকলেট, নানান জাতীয় খাবার আর কি, বাদাম টাদাম সহ। এখানেও একটা আছে, প্রায় বেশ কিছু দোকান এখানে দেখা যাইতেছে, অনেকগুলি দোকানই আছে। এই যে একটা, পাশাপাশি অনেকগুলা দোকান, একেবারে পাহাড়ের উপরে, কিন্তু প্রত্যেকটা দোকানই পাহাড়ের উপরে। আর ওই হচ্ছে সবচেয়ে বড় পাহাড়, একেবারে উপরে যে লাল অংশটা আছে ওইখানে আমরা উঠবো। বন্ধুরা আমরা ঢালাইয়ের সিঁড়ি শেষ করে এখন মাটির রাস্তায় চলে আসছি। যে দেখেন মাটির রাস্তা, হ্যাঁ এগুলা কিন্তু এই যে পাথর, পাহাড় যে আর কি, এই যে পাহাড় আমি যদি একটু দেখাই, এই যে এটা কিন্তু পাহাড়, এই যে কিন্তু এখানে মাটির রাস্তাও আছে। যে ঢালাই দিয়ে সিঁড়ির রাস্তাটা বানাইছিল ওই রাস্তা আমরা শেষ করে ফেলাইছি। এখন হলো আসল যে কষ্টের রাস্তা, সেই রাস্তায় আমরা যাইতেছি। এখানে নামার সময় কতখানি ঢাল হবে চিন্তার বাইরে। দেখতে পাচ্ছেন আমার পিছনে কি পরিমাণ ঢাল, এই যে আমি যদি একটু দেখাই, এই যে প্রচুর ঢাল হয়ে গেছে কিন্তু, অনেক উঁচা, অনেক উঁচা, কেবল মনে হয় অর্ধেক আসছি।
এই যে মাটির রাস্তা যে পাহাড়ের উপরে আসছিলাম সেখানে এসে বান্দরে দেখা পাইলাম। এই যে বানর, না জানি থাবাই মারে আবার ফোনে। এই যে দেখেন একটা বাচ্চা সহ, এই যে বাচ্চা সহ বানর দেখা যেতেছে। এই যে দেখেন বানর, বাচ্চা সহ বানর আছে। এই যে বাচ্চা, এই হলো বানর। দেখেন কত সুন্দর গাছের শিকড়ে বসে আছে একেবারে। বন্ধুরা এই যে দেখেন পাহাড়ের একটা পাশ, এখানেও বানরের বাচ্চারা বসে আছে। কিছু বয়স্ক বানর, আবার ছোট বানরও, যেমন এই যে একটা ছোট বানর, এটা হলো বড় বানর। এখানে আবার একটা ঝর্ণাও আছে, যদি দেখাই। এই যে ঝর্ণাটা, মানুষ ছবি তুলতেছে, ভিডিও করতেছে। এই যে ঝর্ণা, যদিও ঝর্ণা এখন তেমন একটা পানি নেই, ঝর্ণা শুকায় গেছে। এই হচ্ছে এখানে আবার সিঁড়ি আছে, মানুষ নামতেছে। এই সিঁড়ি ধরে একেবারে উপর পর্যন্ত ওঠে। আমরা উঠবো ইনশাল্লাহ। প্রচুর ক্লান্ত হয়ে গেছে। এই যে দেখেন এখানে একটা কিসের গাছ যেন দেখতে পাইছি। এই যে এটা কি গাছ আমি জানি না অবশ্য, কারো জিজ্ঞেস করতে হবে, এটা কোনো ঔষধি গাছ হইতে হবে। সুপারি দেখা যাইতেছে, পাহাড়ি গাছের সুপারি, কলা। এই যে আমরা পথে ব্রেক না দিয়া সিঁড়ি ধরে আরবার উঠতেছি। ভাই একটু জায়গা দেই। এই যে মাটির যে রাস্তাটা ছিল এখানে উঠতেছে। এই যে দেখেন কত উঁচায় চলে আসছে। ওই হচ্ছে পাহাড়, ওই যে বিল্ডিং টিল্ডিং দেখা যাচ্ছে ছোট ছোট। তো চলেন বন্ধুরা, এই যে উঠছি, কতখানি উঁচা আমার পিছনে যদি একটু দেখা, এই যে দেখা যাচ্ছে কতখানি খাড়া। তো এইখানে উঠবো, তো লাফায় লাফায় উঠবো দ্রুত উঠার জন্য। বেশ ভালো খাড়া বন্ধুরা, উঠতে ভালোই কষ্ট হইতেছে এখন আমার। এই সবাই এখানে উঠতেছে। এই পাশে ভালো সিঁড়ি আছে, বয়স্ক মানুষ উঠতেছে। এই যে দেখেন, এই হচ্ছে পাহাড়ের যে পাদদেশ আর কি, পাশটা। উপরে গেলে আরো ভালো দেখা যাবে হয়তো। এই যে চলে আসছি প্রায়, আস্তে আস্তে উঠি, অনেক উপরে চলে আসছি। সিঁড়ি বায় বায় উঠতেছি। এই যে পাহাড়ের পাশে প্রায় চলে আসছি।
এখানে বাঁশ দিয়ে আটকাই দেওয়া হয়েছে যেন কেউ পইরা না যায়। ভাই একটু জায়গা দেই। এই যে দেখেন এখান থেকে নিচে কতটা ভয়ানক, কি পরিমাণ কষ্ট হইতেছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনেই কিন্তু পাহাড়। এই পাহাড়ে ওঠার জন্যই সীতাকুণ্ড আসছিলাম। এটা হইতেছে চন্দ্রনাথ পাহাড়। অনেক কষ্ট, অনেক অনেক কষ্ট। এই যে দেখেন আমার বন্ধুরা প্রায় ক্লান্ত, সবাই ক্লান্ত।
আমাদের অনেক কষ্ট হচ্ছে।
উফ, এবার আমার অনেক কষ্ট হয়ে গেছে। এখানে আরো খাড়া সিঁড়ি, আমার এক হাতে যে ক্যামেরা ধরে আছি এটাই কষ্ট হইতেছে। এই যে দেখেন কতখানি খাড়া বন্ধুরা। আমার পিছনটা একটু দেখেন, আমার পিছনে যারা উঠতেছে তাদেরকে দেখেন কতখানি ঢালু আর কি পরিমাণ পরিশ্রম এই পাহাড়ে উঠতে। কোনো অংশেই বড় সড়ো একটা অভিযানের চেয়ে কম না বন্ধুরা। দেখেন এটা আরো বেশি খাড়া সিঁড়ি, ভাঙ্গা সিঁড়ি, অতটা ভালো না। এই যে প্রায় ইট ক্ষয়ে গেছে সিঁড়ি থেকে। এই দেখেন উঠতেছি, অনেক রিস্ক। একবার যদি পা ফসকা পড়ে যায় কত নিচে গিয়ে যে পড়বো কোনো আন্দাজ নেই। এই যে এখানে অনেকে হাঁপাই গেছে, পানি খাইতেছে। প্রচন্ড উঁচা, কি পরিমাণ যে খাড়া সিঁড়ি, কল্পনার বাইরে। এই যে দেখেন এখানে অবশ্য জুস বিক্রি করতেছে। এই যে অনেক উঁচা চলে আসছে, এখানে মানুষ রেস্ট নিতেছে হয়রান হইয়া। বন্ধুরা অনেক ক্লান্ত হয়ে গেছে, অনেক বলার বাইরে। এখানে আবার সিঁড়িও নাই, বড় বড় পাথর ফেলাই রাখা হয়েছে। এই যে দেখেন এখানে কিন্তু বড় বড় পাথর, এখানে কোনো ইটা নাই।
এই যে দেখেন বন্ধুরা, অবশেষে ভালো একটা জায়গা পেলাম। অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা ধরে আমরা উঠার পরে যে সমতল জায়গা পেয়েছি। এখানে আম গাছ দেখা যেতে যে আমরা বিশ্রাম নিচ্ছি সবাই মিলে। এই যে একজন আম গাছে উঠে পড়ছে বিশ্রাম নেওয়ার জন্য। সবাই মোটামুটি ক্লান্ত। অনেকক্ষণ পর একটু ভালো জায়গা এবং ছায়া পেলাম, একটু পানি খাই।
এটা দেখান লাগে।
তারপরে আরো উঠবো অবশ্য আমরা বন্ধুরা। বন্ধুরা দেখেন কত উঁচা ওরা উঠে গেছে, কেমনে উঠবো? এই দেখেন কত উঁচা, এত উঁচা কেমনে উঠবো? আল্লাহ, বিরাট উঁচু। আল্লাহর নাম নিয়ে উঠে পড়ি, বিসমিল্লাহ। হ্যাঁ, পিছ লাগায় পড়িস না, সাবধান, অতি সাবধান। মনে হয় এনটা নাইমা ওই পাশ দিয়ে উড়া উচিত হইব। এনটা নামি আমরা এই যে এইখান দিয়ে এখন উড়া উচিত হইব। এইখান দিয়ে উঠতেছি। আল্লাহ, কত যে রিস্ক। আমি পরে আসছি স্যান্ডেল। মা উঠিস না, উঠিস না। বন্ধুরা কতখানি অ্যাডভেঞ্চারপূর্ণ জায়গা, আমি এখন কেমনে বোঝাই। আমার হইলো স্যান্ডেল পরে আসছি, স্যান্ডেল পরে এই পাহাড়ে উঠা তো অনেক রিস্ক। সব বালি, এই যে এগুলো সব বালি, প্রচুর বালি। বিসমিল্লাহ, আল্লাহর নাম লেগে উঠি। বন্ধু তুমি উঠো না, তোমার রিস্ক। বিসমিল্লাহ রহমান রহিম। এই যে খাজে খাজে দেখা দেখে এরকম জাদা দিয়া আসো। বিসমিল্লাহ। বন্ধুরা আসছি আসছি। এই যে দেখতে পাচ্ছেন এই ঢালু জায়গা পার হয়ে আমি উপরে চলে আসছি আল্লাহর রহমতে।
আরে লয় আয়। এই সাইফুদ্দিন, এই সাইফুদ্দিন, আর পালে পানি ব্যবসা লাগবে, লই আয়।
এই যে আমার বন্ধুরা উপরে চলে গেছে। আল্লাহ গো
আলা চোদ
বন্ধুরা কত যে রিস্ক। হ্যাঁ এই যে উঠে গেছি, এখানে উঠে আসছি।
হেডা
এই যে বন্ধুরা উঠে গেছি। এই যে দেখেন নিচে কতখানি নিচু পাহাড়টা দেখেন।
তোর মারে বাপ।
এই হচ্ছে সেই পাথর। বন্ধুরা অবশেষে চলে আসছি সেই মন্দিরে। এই যে মন্দিরে চলে আসছি, যে মন্দিরে আসার কথা ছিল, এত কষ্ট করে আসছি। এই হচ্ছে সেই মন্দিরটা।
বহু পথ কষ্ট করে এই মন্দিরে আসি। এই হচ্ছে ভিউ, এখান থেকে পাহাড়ের কিচ্ছু দেখা যায় না। এই যে ওই রাস্তা পার হয়ে তারপরে আসছি হচ্ছে। ফাইনালি বন্ধুরা একেবারে উপরে যে মন্দিরটি রয়েছে সেখানে চলে আসছি। আমার অনেক কষ্ট হয়েছে, প্রচুর খাড়া রাস্তা, ধুলাযুক্ত পিছলা। তারপরে বলছি যে আমি স্যান্ডেল পরে আসছি, বারবার পিছলা খাওয়ার ভয় ছিল, পড়ে যাওয়ার ভয় ছিল, তারপর আমি জয় করেছি। এই যে সবচেয়ে উঁচু এবং বড় মন্দিরটি চন্দ্রনাথ পাহাড়ের। অবশেষে চন্দ্রনাথ পাহাড় আমার জয় করা হয়ে গেল ইনশাল্লাহ। সীতাকুণ্ডতে এই যে চলে আসছে, এই যে সবচেয়ে বড় সেই মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে এখন। এই যে এখান থেকে একবারে নিচের ভিউ দেখা যাচ্ছে। আমি সামনের দিকে যাই। এইখানে যারা এই ধর্মাবলম্বী আছে তারা সকলেই প্রার্থনা করছে, এই যে দেখতে পাচ্ছেন তাদের মন্দিরে।
এই হুজুর ভাই, মোবাইল দাও।
এই যে এটাই মনে হয় একেবারে শেষ প্রান্ত চলে এসেছি। এই যে আমার পিছনেই দেখতে পাচ্ছেন সেই চন্দ্রনাথ পাহাড়ের সবচেয়ে বড় যে মন্দিরটি এবং সবচেয়ে উঁচুতে যে মন্দিরটি রয়েছে, আমি কিন্তু সেইখানে চলে এসেছি। এইখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। টাঙ্গাইল সদর থেকে আসছে না ভাইয়ারা? আপনারা সবাই টাঙ্গাইল সদর থেকে? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের সেই রাস্তাটি, ওই যে দেখা যাচ্ছে পাহাড়ের একটি রাস্তা। এই চন্দ্রনাথ পাহাড়ের বিরাট বড় একটি ইতিহাস রয়েছে। অন্য কোনো একদিন সময় হলে আমি আপনাদেরকে জানাবো।